স্বাগতম। তো আজকের ক্লাসটাতে আসলে আমরা কোনো স্পেসিফিক ধরো বইয়ের কোনো টপিক নিয়ে আলোচনা করব না। আমরা আজকে এমন একটা টপিক নিয়ে আলোচনা করব যে টপিকটা আসলে আমাদের অনেকের কাছে প্রবলেম মানে মনে হয় আর কি। স্পেশালি ধরো আমরা যখন যখন হচ্ছে আমাদের ফিজিক্স এবং ম্যাথের যখন গ্রাফগুলো করতে যাই তখন আমরা একটা প্রবলেম ফেস করি, স্পেশালি ফিজিক্স আর কি, যে হচ্ছে গ্রাফগুলো আমরা প্রপারলি ড্র করতে পারি না। মানে অনেক সময় দেখা যায় মুখস্থ করে ফেলি। তো মুখস্থ করতে গিয়ে যেটা হয় যে তুমি একটা নির্দিষ্ট টাইপের গ্রাফ যখন মুখস্থ করো তখন তুমি কিন্তু যখন এটার একটু ঘুরায় পেঁচায় প্রশ্ন পাও তখন কিন্তু তুমি আর এটার প্রপার আনসারটা কিন্তু দিতে পারো না, ঠিক আছে? কনফিউজড হয়ে যাও বা অনেক টাইম লেগে যায়, বুঝছি? তো আজকে আমরা আসলে এমন একটা ওয়ে শিখব যেটার মাধ্যমে তুমি জাস্ট একটা ওয়ে, আমরা কয়েকটা কেসের মাধ্যমে শিখবো আর কি। তো ওই ওয়েটা যদি তুমি ফলো করো তাহলে তোমার first physics first and second পেপারের যতগুলো গ্রাফ আছে তুমি সবগুলো গ্রাফ মোটামুটি হচ্ছে আঁকতে পারবা, ঠিক আছে? সো আমরা এই জিনিসটা আসলে মানে একটু বোঝা ট্রাই করবো যে কীভাবে আঁকতে হয় এই জিনিসটা বা কীভাবে অ্যাপ্লাই করলে তুমি এভাবে একটা ওয়ে দিয়ে সবগুলো গ্রাফ একদম নির্ভুলভাবে তুমি হচ্ছে ড্র করতে পারবা, ঠিক আছে? আশা করি ক্লাসটা তোমার অনেক কাজে লাগবে। আমরা শুরু করি তাহলে। সো আমরা প্রথমত দেখব যে হচ্ছে আমরা আসলে কয়েকটা প্রবলেম সলভ করার ট্রাই করি। আমরা একটা প্রবলেম, দুইটা প্রবলেম আমি তোমাদের ধরো তোমাদের আমি তোমরা প্রথমে এই জিনিসটা করা ট্রাই করো যে দুইটা গ্রাফ তুমি নিচে ড্র করা ট্রাই করো। প্রথমত হচ্ছে তোমাকে আমি বললাম যে হচ্ছে এস বনাম হচ্ছে তোমার এটা হচ্ছে টি গ্রাফ অঙ্কন করবা, এবং আরেকটা হচ্ছে তোমাকে আমি বললাম যে সরণ বনাম সময় স্কয়ারের একটা গ্রাফ অঙ্কন করবা, ঠিক আছে? এখন আমাদের এই দুইটা গ্রাফে কিন্তু অনেকেরই হচ্ছে ধরো এখন অলরেডি কনফিউশন শুরু হয়ে গেছে, ঠিক আছে, কোনটা কীরকম হবে, ঠিক আছে? ধরো আমি এটাকে এক্স অক্ষ দিলাম, এটাকে ওয়াই অক্ষ দিলাম এবং এটাকে এক্স অক্ষ এবং এটাকে ওয়াই অক্ষ দিলাম। তাহলে এক্স অক্ষ বরাবর এখানে কে থাকবে, আমরা হচ্ছে এস দিলাম এবং ওয়াই অক্ষ বরাবর হচ্ছে টি স্কোয়ার দিলাম, এদিকে এক্স অক্ষ বরাবর এস এবং এদিকে ওয়াই অক্ষ বরাবর টি দিলাম। তো আমরা যখন গ্রাফ দুইটা হচ্ছে অঙ্কন করতে যাব তখন এই গ্রাফের শেপটা হবে কি এরকম, সরি এই গ্রাফের শেপটা হবে এই রকম, আর এই গ্রাফের শেপটা হবে কিন্তু এরকম। এখন এই জিনিসটা আমাদের অনেক সময় হচ্ছে মুখস্থ করে রাখতে হয় যে এখানে টি স্কোয়ার হলে এটা মূল বিন্দুগামী সরলরেখা হবে, এখানে টি হলে এটা এরকম শেপের হবে। তো এই জিনিসটা আমাদের হচ্ছে মুখস্থ করে রাখতে হয়। পর পরীক্ষার হলে গিয়ে যদি কোনো কারণে ভুলে যায় তাহলে বড় কি একটা জায়গায় একটা আনসার লিখে দিই, ঠিক আছে? আমরা আজকে দেখবো যে এটা মুখস্থ না করে তুমি কিভাবে যে হচ্ছে এটা মানে ড্র করতে পারো, ঠিক আছে? সো আমরা কিছু বেসিক নিয়ম শিখবো এবং যে বেসিক নিয়মগুলোর মাধ্যমে তুমি শুধুমাত্র ইকুয়েশন জানা থাকলে তুমি ইকুয়েশনের মাধ্যমে হচ্ছে গ্রাফ প্লট করতে পারবা, ঠিক আছে? সো আমরা শুরু করি তাহলে, এবং এরপরে কিন্তু আমরা দেখব যে আসলে এগুলোর এই গ্রাফগুলো আসলে এই শেপের হয়েছে কেন। তুমি নিজেই হচ্ছে অটোমেটিক বুঝে যাবা যে এই গ্রাফগুলো কোনটা কীরকম হবে, মুখস্থ আর করা লাগবে না, ঠিক আছে? সো আমরা শুরু করি তাহলে। সো এখন তুমি একটা জিনিস খেয়াল করে দেখো যে হচ্ছে তুমি প্রথম আমরা হচ্ছে একটা ওয়ে, আমি বলতেছি এটা আমরা আজকে মেইনলি যে ক্লাসটা করতে যাচ্ছি সেটা হচ্ছে ওয়ান ওয়ে, একটা ওয়ে, ঠিক আছে? ওয়ান ওয়ে মানে আমরা কয়েকটা কেসের মাধ্যমে পড়বো, মানে একটা ওয়ে, ওয়ান ওয়ে, এটা হচ্ছে কিন্তু কয়েক কয়েকটা কেস, আমরা টোটাল চারটা কেস পড়বো এখানে, চারটা কেস মানে একটা ওয়ে চারটা কেস, যেটা আমাকে অল গ্রাফ, অল গ্রাফস, যতগুলো গ্রাফ আছে আমরা সবগুলো গ্রাফ কি করতে পারবো, অঙ্কন করতে পারবো এই ওয়েটার মাধ্যমে, যদি তোমার এই কনসেপ্টটা মোটামুটি বুঝে যাও বা ধরে ফেলতে পারো, ঠিক আছে? সো আমরা এখন এভাবে হচ্ছে এটাকে সলভ করবো, ঠিক আছে? সো প্রথম দেখো আমরা এক নাম্বার কেসে যেটা পাবো সেটা হচ্ছে আমাদের এক নাম্বার কেসে আছে, ধরো কেস ওয়ান। কেস ওয়ানে আমরা যেটা করব সেটা হচ্ছে, আচ্ছা এখন আমরা একটু শুরু করার আগে আমি কিছু জিনিস তোমাদের বলে দিই। সেটা হচ্ছে এই যে তুমি গ্রাফগুলো অঙ্কন করবা, গ্রাফ অঙ্কন করার ক্ষেত্রে তোমাকে ওরা বলে দিবে কোন একটা মানে ধরো চলক বনাম আরেকটা চলক এরকম করে বলে দেয় আর কি, ঠিক আছে? সো সাধারণত প্রথমে যে চলকটা থাকে, মনে করো আমি তোমাকে বললাম সাপোজ ধরো বললাম আমি তোমাকে ভি বনাম ভি বনাম টি, ঠিক আছে? তাহলে ভি বনাম টি এর যে গ্রাফটা তোমাকে আমি অঙ্কন করতে বললাম, এই গ্রাফটা হচ্ছে এখন ধরো তোমাকে আঁকতে হলো যে হচ্ছে এখানে এই গ্রাফের মধ্যে তোমাকে প্রথমে বলা হয়েছে কি বলতো ভি, এবং পরবর্তীতে বলা হয়েছে কি বলতো টি। এখন তোমাকে এই যে ভি বনাম টি যে বললো, তাহলে তুমি ভি কে বসাবা হচ্ছে কোন অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর, এবং পরবর্তীতে সেকেন্ডে যেটা থাকে সেটাকে বরাবর বসাবা হচ্ছে এক্স অক্ষ বরাবর, ঠিক আছে? এখন এইভাবে হচ্ছে প্রথমে তোমাকে অঙ্কগুলোকে ডিফাইন করে নিতে হবে, ঠিক আছে? সো প্রথমে হচ্ছে অক্ষগুলোকে আমরা এইভাবে ডিফাইন করে নিব। তাহলে এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, আর এটা হচ্ছে আমাদের কি ওয়াই অক্ষ। এক্স অক্ষ বরাবর আমাদের থাকবে হচ্ছে টি এবং ওয়াই অক্ষ বরাবর থাকবে আমাদের হচ্ছে ভি। এখন কথা হচ্ছে এই গ্রাফের শেপটা কীরকম হবে, ঠিক আছে? এখানে কিছু কথা তোমাকে অবশ্যই বলে দিতে হবে যে হচ্ছে এখানে বিভিন্ন কেস ঘটতে পারে। সাপোজ আমি তোমাকে যদি বলে দিই এই কেসে যে হচ্ছে কেসে হচ্ছে তোমাকে আমি বললাম যে হচ্ছে এটা ধরো সমত্বরণ, এগুলো কিন্তু তোমাকে প্রশ্নে ওরা উল্লেখ করে দিবে অবশ্যই সমত্বরণ। এবং আরেকটা জিনিস বলে দিল যে আদি বেগ শূন্য। এরকম করে যদি স্পেশাল কোনো কেস থাকে বা স্পেশাল কোনো মানে ডাটা যদি দেওয়া লাগে, তোমাকে এটা প্রশ্নে ওরা দিয়েই দিবে, বুঝছো? এটা নিয়ে আসলে টেনশন করার কিছু নেই তোমার। আর যদি স্পেশাল ডাটা না লাগে সেক্ষেত্রে হচ্ছে তোমার ভি বনাম টি এই গ্রাফটা অঙ্কন করতে বলবে। এখন কথা হচ্ছে গ্রাফটা কীরকম হবে, ঠিক আছে? এটা আমরা অনেকেই জানি, যদি হচ্ছে সমত্বরণ থাকে এবং হচ্ছে আমাদের you is equal to zero হয়, তাহলে এটা মোটামুটি আমরা অনেকেই পারি যে হচ্ছে এটা মূল বিন্দুগামী সরলরেখা হবে। তো এই সহজ গ্রাফটা দিয়ে আমরা আসলে বুঝবো যে বেসিক নিয়মটা যে হচ্ছে কিভাবে তুমি শুধুমাত্র ইকুয়েশনের মাধ্যমে গ্রাফ প্লট করতে পারবা, ঠিক আছে? সো আমরা শুরু করি। দেখো তোমার এখানে প্রথম যে নিয়মটা, সো নিয়মটা তোমার যদি জানাও থাকে তুমি এই গ্রাফটার শেপ কীরকম হবে তুমি একটু জাস্ট আগে জিনিসটা বোঝা ট্রাই করো। যদি এইটা এই যে তোমার জানা যেটা সেটা তুমি যদি বুঝতে পারো তাহলে কিন্তু তুমি খুব ইজিলি কিন্তু অজানাগুলোও কিন্তু গ্রাফগুলো মানে খুব ইজিলি কিন্তু ড্র করতে পারবা। আচ্ছা ঠিক আছে। সো আমরা এখন যেটা করব প্রথমত সেটা হচ্ছে তোমার এই যে ভি এবং ভি এবং আমাদের যে টি এর মধ্যে, ভি এবং টি এর মধ্যে, অর্থাৎ ভি, ভি মানে কিন্তু আমাদের এখানে বেগ এবং টি মানে হচ্ছে সময়, তাহলে ভি এবং টি এর মধ্যে সম্পর্ক স্থাপন করেছে এমন একটা হচ্ছে তোমাকে ইকুয়েশন আগে নিয়ে আসতে হবে। তো তুমি তো জানো যে ভি এবং টি এর মধ্যে সম্পর্ক স্থাপনকারী একটা ইকুয়েশন আছে তোমার কাছে, সেটা হচ্ছে V is equal to U plus কত এ ইন্টু টি, ঠিক আছে? V is equal to U plus A into T, যেখানে আমরা দেখতেছি ইউ ওরা বলে দিছে যে হচ্ছে কি ইউ বলে দিছে হচ্ছে কি বলতো জিরো, এবং তাইলে আমাদের এখন আর বাকি থাকে কীরকম V is equal to A into T. খুব ভালো করে খেয়াল করো, আমাদের কিন্তু নিয়মটা এখান থেকে শিখে যেতে হবে। তো তোমার যে নিয়মটা প্রথমত হচ্ছে তোমাকে যেটা করতে হবে, এখানে যে চলকের কথা বলা হয়েছে তাহলে এই চলকটা কত টি, এবং এখানে যে চলকের কথা বলা হয়েছে সেখানে হচ্ছে কত ভি, অর্থাৎ এক্স অক্ষ বরাবর যে চলকটা কাজ করতেছে সে চলকটা হচ্ছে আমাদের কত টি, এবং ওয়াই অক্ষ বরাবর যে চলকটা কাজ করতেছে সেটা হচ্ছে কত বলতো ভি। এখন এক্স অক্ষ বরাবর যে চলকটা কাজ করতেছে তোমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এক্স অক্ষ বরাবর যে চলকটা কাজ করবে সেই চলকটা ইকুয়াল টু তোমাকে কি লিখতে হবে এক্স লিখে নিতে হবে, এবং ওয়াই অক্ষ বরাবর যে চলকটা কাজ করবে সেই চলকটা সমান লিখে নিতে হবে ওয়াই। তারপর এই মানগুলো আমরা কোথায় এই ইকুয়েশনটাতে আমাদের যে ইকুয়েশনটা পাইছি ওই ইকুয়েশনটা হচ্ছে রিপ্লেস করতে হবে। তাহলে আমরা লিখব কি Y is equal to A into কত এক্স, অর্থাৎ আমরা ভি এর জায়গায় রিপ্লেস করছি কাকে ওয়াই কে, টি এর জায়গায় রিপ্লেস করছি কাকে এক্স কে। তারপর তুমি অটোমেটিক বুঝে যাবা এই গ্রাফটা আসলে কোন শেপের হবে। তবে দেখো তুমি এই যে ওয়াই is equal to তুমি যে এ ইন্টু এক্স পাইছো এটা কিন্তু তোমার Y is equal to M X, অর্থাৎ এই সরলরেখা সমীকরণের সাথে কি মিল পাওয়া যাচ্ছে। তো ওইটার বেসিসে তুমি যেটা করবা তাহলে এটা একটা কি হবে তাহলে মূলবিন্দুগামী সরল রেখা হবে, ঠিক আছে? সো এটা আশা করি বুঝতে পারছো যে এখন যে হচ্ছে এটা কেন মূলবিন্দুগামী সরল রেখা হয়, বুঝছো? তো এটা যদি তুমি বুঝতে পারো তাহলে কিন্তু তুমি সবগুলা গ্রাফ কিন্তু খুব ইজিলি এরকম মানে মূল ইকুয়েশন থেকে মানে সরলরেখা বা বক্ররেখার ইকুয়েশনে গিয়ে তুমি কি করতে পারবা, গ্রাফগুলো ড্র করতে পারবা, ঠিক আছে? সো আমরা কিন্তু এখন এর পরেরটাতে আমরা চলে যাই, আমরা কেস টুতে চলে যাই। সো কেস টুতে আমরা হচ্ছে দেখব, যদি এটার মনে করো এ তোমাকে যেটা দিল আর কি, সেটাতে যত you is equal to zero দেয় নাই, u is not equal to zero.